গেছে ওস্তাদ, বাই চাপ দিয়েন, গেছে ডাইনালন ডাইনালন ডাইনালন, আরেকটা ওভারটেক হবো, করা করে করা করে হবো। আরে সেরা ওস্তাদ, সেরা সেরা সেরা, টানেন ভাই একটু ওস্তাদ, হালকা করে ব্রেক ওস্তাদ, হালকা করে ব্রেক, হালকাই ব্রেক এলন, হালকাই ব্রেক এলন, ব্রেক এলন। ভাই দেখছেন এইরকম ভিউ আপনি মেরিন ড্রাইভে না আসলে ভাই আপনি এরকম ভিউ পাবেন না ভাই, লিখে রাখতে পারেন ভাই, মেরিন ড্রাইভে না আসলে আপনি এইরকম ভিউ দেখতে পারবেন না ভাই। সো দেখেন ভাই বঙ্গোপসাগরের তীর ঘেঁষে ভাই বেশ অনেকগুলো ভাই নৌকা আমরা দেখতে পাচ্ছি। সো চমৎকার কিন্তু এই ভিউ, আকাশটা যেমন সুন্দর, বাসটাও তেমন সুন্দর, পরিবেশটাও সুন্দর, সব ওয়াও না, একেবারে ওয়াও। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে উড়াদুরা লাইক ফলো আর শেয়ারগুলো করে ফেলেন, দেখি কে কে শেয়ার করে, যে যে শেয়ার করবে এখন আপনাদের নামগুলো করে ফেলবো, শেয়ার করলে আপনার নাম করে ফেলবো। বাসার ভাই ধন্যবাদ, প্লাস্টিক <laughs> লিখছেন, হ্যাঁ ভাই ওইটা তো প্লাস্টিকই, চাঁদপুর থেকে দেখতেছেন, thank you so much. Monalika Akter thank you so much like করে দেওয়ার জন্য, big shout out goes to Monalika. ওস্তাদ বাড়ায় যান বাড়ায় যান, ওই যে সামনে দেখেন বামে আরো দুইটা নৌকা দেখা যাইতেছে ভাই। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, করে টানে ওস্তাদ, করে টানে, চলেন চলেন বাড়ায় যান। আমরা কিন্তু দেখতে দেখতে ভাই আমরা কক্সবাজারের কাছাকাছি চলে আসতেছি, ঠিক আছে? সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দিয়েন, সবাই একটু ভিডিওটাতে উড়াদুরা লাইক করেন, শেয়ার করে দিয়েন ভিডিওটা সম্ভব হইলে। দেখি কে কে শেয়ার করেন, আপনাদের শেয়ারারদের নামগুলো দেখতে চাই। Big shout out goes to Monalika Akter, thank you so much. Monalika Akter কিন্তু আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়েছেন, thank you thank you so much Monalika Akter. ওস্তাদ ডাইনে যান, এই যে গেছে সেরা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, এই যে গেছে। মেরিন ড্রাইভে আজকে হানিফ বাস একদম উড়াদুরা স্পিডে ভাই টানতেছে, গাড়ির স্পিড ভাই ব্রেকে চাপ দেওয়াই লাগতেছে না, এরকম একটা অবস্থা। ওস্তাদ টানেন, ইনকামিং আইতেছে, দেখে চলেন দেখে চলেন দেখে চলেন ওস্তাদ দেখে চলেন, ডাইনে দিয়ে যামুগা ডাইনে দিয়ে যামুগা, আরে সেরা ওস্তাদ বেলকি লাগিয়ে দিলাম। সামনে কিন্তু গহীন জঙ্গল ভাই, ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, এই জায়গা আছে গা। বগুড়া আসবেন না ভাই? অবশ্যই আসবো ভাই বগুড়া, কি বলেন ভাই? ম্যাপের কোন কোন জায়গায় ভাই ভালো ভালো সুন্দর জায়গা আছে একটু কমেন্ট করে জানিয়ে দিন, আমরা সেই জায়গাগুলোতে যেন পরবর্তীতে যাইতে পারি। এই যে আমাদেরকে সাজ্জাদ হোসেন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, রায়হান আজকে ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। সো যারা যারা দেখতেছেন দেরি করেন না ভাই, সবাই লাইক বাটনটা প্রেস করেন। দেখেন আপনার হাতের পাশেই লাইক বাটনটা আছে। এই যে ওস্তাদ টানেন, নাবিল ওভারটেক করবো, এই যে নাবিল ওভারটেক করে দিছি ভাই, সেরা। ওস্তাদ একটু একটু ভয় লাগতেছে, একদম জঙ্গলের মধ্যে আয় পড়ছি মনে হইতেছে। টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন ওস্তাদ, দেখে ইনকামিং আছে ইনকামিং আছে, দেখে চলেন দেখে চলেন দেখে চলেন, একদম জঙ্গলের মধ্যে দিয়া ভাই কি একটা অবস্থা দেখছেন ভাই। ওস্তাদ এই সাইড দিয়ে চলেন এই সাইড দিয়ে চলেন, ইনকামিং আছে, দেখা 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 টানেন দেখা টানেন দেখা টানেন, সেরা সেরা টান দেন ভাই রে ভাই কি অবস্থা দেখছেন ভাই। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, এবার গেছে এবার গেছে, এই যে বাড়ায় যান, সেরা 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 সেরা, আগে লন আগে লন, ওভারটেক হয়ে যাবো, দুইটা গাড়ির ওভারটেক হয়ে যাবো, সেরা টান দেন টান দেন টান দেন, এই যে গেছে এই যে গেছে ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান, আগে লন আগে লন, এই যে গেছে গা, সেই ওস্তাদ সেই।
একশো একশো টান হইতেছে গাইজ হানিফের। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটি ফলো করেন নাই, আমাদের বাসের পিছনে গুতা মারেন, এই যে বাসের পিছনে গুতা মারেন এবার। তারপর দেখেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে। সো দেরি না করে সবাই একটু ফলোটা করে দিন। ওস্তাদ টানেন, ইনকামিং আছে দেখে হালকা ব্রেকে লন, ডাইনে লন, ডাইনে লন, সেরা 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 সেরা, বায়ে চাপ দিয়ান, বায়ে চাপ দিয়ান। এই যে গেছে গা, এই যে গেছে গা, টান দেন। দেখে ওস্তাদ কার্গো আছে, কার্গো আছে, ইনকামিং আছে দেখে ভাই একশো একশো টান হইতেছে ভাই, একশো একশো টান। এর চেয়ে স্পিডে গাড়ি আর কেমনে চালামো কোন। এই ওস্তাদ টান দেন, গেছে গা, বাড়ায় যান। সামনে একটা ব্রিজ আছে, চমৎকার ভাই, একটা আরেকটা ব্রিজ পেয়ে গেলাম আমরা। সেই এটা কোন ব্রিজ, একটু ইনানির ব্রিজ কিনা একটু জানাই দেন তো কমেন্ট করে ভাই, যারা যারা দেখতেছেন। এই ওস্তাদ টানেন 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 টানেন, গেছে গেছে। এনআরএ ওভারটেক করলাম আমরা মাত্র, এনা বাস ওভারটেক করলাম, দেখছেন? সো কড়া ওভারটেক গুলা কিন্তু দেখতেছি আমরা। এই ওস্তাদ চলেন ডাইনে দিয়ে লন।